Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Welcome to my another vlog. তো আজকের ভিডিওটা হচ্ছে ছুটির দিনের, মানে ওই দিনটা ছুটি ছিল। তো ছুটির দিন মানেই হচ্ছে একটু দেরি করে ঘুম থেকে ওঠা, একটু আয়েশ করে নাস্তা খাওয়া, নাস্তা খাওয়ার পরে একটু চা টা পান করা, এই আর কি। তো আমি হচ্ছে চা বসিয়ে দিয়েছি আর এখানে গরম পানি মিক্সড করে নিয়েছি, যেহেতু ঠান্ডা চলে এসেছে, ঠান্ডা পানি খেলে খুবই সমস্যা হয়, এই জন্য আহমাদ এবং আমরা চেষ্টা করি গরম পানি খাওয়ার জন্য আর কি। তো welcome to my another vlog. আশা করছি যায় যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি SUBSCRIBE করে দিয়ে পাশে থাকবেন। তো আমার চাটা একটু সময় নিয়ে বানাতেই ভালো লাগে। আমার মনে হয় যে একটু দুধ আর লিকারটা গাঢ় করে চা বানাইলে একটু সময় নিয়ে ভালো লাগে। এটা আমার পার্সোনাল পছন্দ, যার আপনাদের এক একজনের এক এক রকম পছন্দ হতেই পারে। তো এখানে এই যে বলক চলে এসেছে, এবার হচ্ছে আমি আঁচটা একদমই কমিয়ে দিয়ে চলে যাব। তারপরে আমরা যখন নাস্তা শেষ করব তখন এসে আমি চাটা ঢেলে নিয়ে নিব আর কি। অথবা যদি আহমদের বাবা বলে এখনই নিয়ে যাওয়ার জন্য, তাহলে আমি এখনই চাটা ঢেলে নিয়ে নিব। তো আহমদের বাবা আজকে বাহির থেকে নিয়ে এসেছে পরোটা ভাজি, মিক্সড ভাজি আর কি, ডাল সবজি মিক্সড। আর সে নিজে নিজে ডিম পোচ করে নিয়েছে, সাথে তো চা আছেই। তো একটা মজার জিনিস আজকে আপনাদেরকে দেখাবো, তার আগে দেখাই দিচ্ছি যে এরকম রোদের নিচে বসে নাস্তা করার মজাটাই আলাদা। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর রোদ। তো আহমদ হচ্ছে এখন ইদানিং নতুন একটা ঘটনা শুরু করছে, সে বক্সের ভিতরে ঢুকে থাকতে খুবই পছন্দ করে এবং সে মানে খেলাধুলা খাওয়া দাওয়া সবকিছুই এখানে করে, শুধু ঘুম আর গোসলটা ছাড়া। ঘুমানোর সময়ও সে বেডের মধ্যে এই বক্সটা নিয়ে নেয়।
এই বক্সটা হচ্ছে আমরা যখন উমরা থেকে আসি তখন এই বক্সে করে আমরা হালকা পাতলা কিছু গিফট আর কি বা সবার জন্য নিয়ে আসি। আর কিছু মানে অত কিছু ছিল না, তো সেই বক্সটা ফেলে দিয়ে রেখে দিয়েছি। তো ওকে খাওয়াইতে হয় এই জায়গাটা দিয়ে, এই জায়গাটা দিয়ে ধরে রাখলে ওর যখন ইচ্ছা হয় ও সেটা নিয়ে নেয়। তো এই জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে, সেও খুব মজা পাচ্ছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। আর এই হচ্ছে আজকে আমাদের নাস্তা। আমার তো দেখতেই খুবই ভালো লাগছিল, আমি চাটাও ঢেলে নিয়ে এসেছি। মানে আলসেমি লাগছিল যে আবার পরে যাব নিয়ে আসবো, এর চেয়ে একবারেই নিয়ে আসলাম। তো এখন হচ্ছে আমরা নাস্তাটা এনজয় করব। শীতের সকালে আসলে এরকম রোদ পোহাতে পোহাতে নাস্তা করার মজাটাই আলাদা। আর প্রথম বাইট খাওয়ার পরে আমার খুবই অরুচি ধরে গেছে, কারণ সবজিটা খুব একটা ভালো ছিল না, আমার খেতে খুব একটা ভালো লাগছিল না। তারপরেও যেহেতু আনা হয়েছে, খাবার অপচয় করতে আমার ভালো লাগে না, তাই আর কি খাওয়া। তবে আমি একটা পরোটাই সবজি দিয়ে খেয়েছি, বাকিটা চায়ের সাথে খেয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা একটু বের হয়েছি, একটু টুকটাক শপিং করব। শপিং বলতে আমার কিছু রিলেটিভ বাইরে থেকে আসবেন, তো ওদের জন্য কিছু গিফট কিনতে যাব। ওরা জানুয়ারি মাসেই আসবে ইনশাল্লাহ। তো কেউ আসলে আমার মানে তাদেরকে রেখে ঘর থেকে বাহির হওয়াটা খুব একটা ভালো লাগে না। তো আমরা চলে এসেছি মালিবাগ মোড়ে, মৌচাকের সামনে আর কি। এটা আমরা কম বেশি সবাই চিনি। তো আমরা এখানে সিগন্যালে আটকে গেছি, পরে আমরা নেমে যাই, নেমে হেঁটে হেঁটে চলে যাই। তো mouchak market মানেই আমার মামার দোকান, মামার দোকান থেকেই কিনবো। তো আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছি মামার দোকানটা, আজকেও আমি মামার দোকানেই যাব। তো নতুন করে আর বলছি মানে দেখাচ্ছি না কিভাবে যেতে হয়, মুখে বলে দিচ্ছি। তিনতলায় উঠে যাবেন, তিনতলায় উঠে হাতের বামে গিয়ে প্রথম গলিতে ডান দিকে চলে যাবেন, তারপরে রাজকন্যা ফেব্রিক্স। তো এই যে আমাদের মোটামুটি শপিং টপিং করা শেষ, আমি বসে আছি, আহমদ আর ওর বাবা একটু বাহিরে আছে। তো ভাবলাম যে আমি একটু দেখাই। এই হচ্ছে মামার দোকান, উনি হচ্ছে আমার আরেক মামা। তো মামার দোকানে এসে মনটা আজকে ভালো হয়ে গেছে, কারণ আমি অনেকদিন ধরে জামদানি ড্রেস কিনতে চাচ্ছিলাম। অনলাইনে যেগুলো দেখে আমার খুব একটা ভালো লাগে না, আমার ননাস কিনেছিলেন, কেনার পরে দেখে যে কাপড়ের কোয়ালিটি ভালো না। তো এখানে এসে দেখলাম যে একদমই কটনের উপরেই আর কি পাওয়া গেছে, তো নিয়ে নিলাম।
এই আর কি, মনটা ভালো হয়ে গেল। কেনাকাটা করতে পারলে এমনি ভালো লাগে, আর শপিং মানেই তো মেয়েদের মন ভালো হয়ে যাওয়া। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আহমদ, ওকে ভিতরে ঢুকিয়ে দিছি, কারণ ও সামনের জায়গাটাতে খেলাধুলা করলে কাস্টমার এসে দাঁড়াতে খুবই সমস্যা হয়।
তো বেচারার এই করুণ চেহারাটা দেখে মায়াও লাগতেছিল, আবার হাসিও পাচ্ছিল খুব। তো এই ড্রেসগুলো দেখতে খুব ভালো লাগছিল, ভাবছিলাম আপনাদের জন্য একটু ভিডিও করে নেই। ইয়েলো কালারটা আমি জানি না, আমার কেন জানি খুবই ভালো লাগছিল দেখতে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিব। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি SUBSCRIBE করে দিবেন। আল্লাহ হাফিজ, Assalamualaikum।